নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, স্বামী বিবেকানন্দের স্মৃতিতে শ্রী শ্রী মায়ের কথা। আজকে চতুর্থ পর্ব। স্বামী অদ্ভুতানন্দের একটি উক্তি এখানে উল্লেখ করা যেতে পারে। মঠ হবার পরই স্বামীজি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর পদধূলি এনে মঠে স্থাপন করেন। তা আজও বেলুড় মঠে পুজো হয়। মা ঠাকুরুন যে কি তা একমাত্র স্বামীজিই বুঝেছিলেন। তিনি যে স্বয়ং লক্ষ্মী তা আর কেহ বোঝেনি। শ্রী শ্রী ঠাকুরের তিরোধানের পর কাশীপুরের বাগানবাড়িতে যাতে মা অন্তত কিছুদিনও থাকতে পারেন, স্বামীজি সেই চেষ্টা করেছিলেন। মা নিজেই বলেছেন, তার মানে ঠাকুরের যাবার পর নরেন এরা বলল, বাড়িটা 3 দিনও থাক, আমরা ভিক্ষে করে মাকে খাওয়াবো। সদ্য সদ্য মায়ের মনে কষ্ট। রামদত্ত টত্ত এরা বললে, তোদের আর ভিক্ষা করে খাওয়াতে হবে না, বাড়ি চুকিয়ে দিলে। কাশীপুর থেকে বলরামবাবু শ্রীমাকে তার বাগবাজারের বাড়িতে নিয়ে আসেন। সেখানে কয়েকদিন থাকার পর শ্রীমা বৃন্দাবনে বছরখানেক বাস করেন। এর ব্যয়ভার বলরামবাবু প্রভৃতি ভক্তগণ বহন করেছিলেন। কিন্তু বৃন্দাবন থেকে ফিরে এসে শ্রীমা কামারপুকুরে চরম দারিদ্র্যের মধ্যে বাস করছিলেন। রানী রাসমণির দৌহিত্র এবং মথুরবাবুর পুত্র ত্রৈলোক্যনাথ বিশ্বাস শ্রীমাকে মাসিক 7 টাকা করে দিতেন। কিন্তু কয়েক মাস দেওয়ার পর শ্রীমায়ের বৃন্দাবনে বাসকালেই কালীবাড়ির দিনু খাজাঞ্চি এবং অন্যান্যরা ওই টাকাটা দেওয়া বন্ধ করে দেয়। শ্রী শ্রী ঠাকুরের ভাইপো রামলালেরও এই ব্যাপারে প্ররোচনা ছিল। স্বামীজি ওই টাকাটা বন্ধ না করার জন্য খুব অনুরোধ করেছিলেন, কিন্তু কোনো ফল হয়নি। কামারপুকুরে শ্রী মায়ের কষ্টের কথা জানাজানি হওয়ার পর ভক্ত সন্তানেরা মাঝে মাঝে শ্রীমাকে কলকাতায় এনে রাখতেন। কিন্তু মায়ের নির্দিষ্ট কোনো বাসস্থান ছিল না। বিভিন্ন জায়গায় ভাড়া বাড়িতে তার থাকার ব্যবস্থা করা হতো। সংঘ জননীর বাসস্থানের এই অনিশ্চয়তা স্বামীজির অন্তরে গভীর দুঃখ এবং তীব্র গ্লানি সঞ্চার করত। তাই স্বামীজির বরাবরের বাসনা ছিল শ্রী মায়ের জন্য একটি স্থায়ী বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া। আমেরিকা থেকে লেখা স্বামীজির চিঠিতে তার সেই উদ্বেগ এবং ব্যাকুলতার কথা তিনি বারবার প্রকাশ করেছেন। এখানে উদাহরণস্বরূপ উল্লেখ করা যেতে পারে 1894 খ্রিস্টাব্দে স্বামী শিবানন্দকে লেখা তার বিখ্যাত চিঠি। সেই চিঠিতে স্বামীজি লিখেছেন, প্রথমে মাতা ঠাকুরানীর জন্য একটি জায়গা করবার দৃঢ় সংকল্প করেছি। যদি মায়ের বাড়িটি প্রথমে ঠিক হয়ে যায় তাহলে আমি আর কোনো কিছুর জন্য ভাবি না দাদা। এই দারুণ শীতে গায়ে গায়ে লেকচার করে টাকার জোগাড় করছি, মায়ের মঠ হবে। তুমি জমি কিনে জ্যান্ত দুর্গা মাকে যেদিন বসিয়ে দেবে সেই দিন আমি একবার হাঁপ ছাড়ব। তার আগে আমি দেশে যাচ্ছি না। যত শীঘ্র পারবে টাকা পাঠাতে পারলে আমি হাঁপ ছেড়ে বাঁচি। মায়ের জমিটা যেমন করেছ অমনি আমি হুপ করে আসছি আর কি। জমিটা বড় চাই, বিল্ডিংটা আপাতত মাটির ঘর ভালো, ক্রমে ভালো বিল্ডিং তুলব, চিন্তা নাই। আবার 1894 খ্রিস্টাব্দেই স্বামী ব্রহ্মানন্দকে স্বামীজি লিখেছেন, মা ঠাকুরানীর জন্য জমি খরিদ করিতে হইবে, তাহা ঠিক করিবে। অর্থাৎ বিল্ডিংটা আপাতত মাটির হোক, সেটা পরে দেখা যাবে, কিন্তু জমিটা প্রশস্ত চাই। কি প্রকারে কাহাকে টাকা পাঠাইব সমস্ত সন্ধান করিয়া লিখিবে। 1894 খ্রিস্টাব্দের 25শে সেপ্টেম্বর মঠের সকলকে লক্ষ্য করিয়া স্বামী রামকৃষ্ণানন্দকে লেখা তার চিঠিতেও ওই একই কথার পুনরাবৃত্তি করেছিলেন স্বামীজি। মা ঠাকুরানীর জন্য একটা জায়গা খাড়া করতে পারলে তখন আমি অনেকটা নিশ্চিন্ত, বুঝতে পারিস? 2-3 হাজার টাকার মতো একটা জায়গা দেখ, জায়গাটা বড় চাই। আপাতত মেটে ঘর, কালে তার ওপর অট্টালিকা খাড়া হয়ে যাবে। যত শীঘ্র পারো জায়গা দেখো, আমাকে চিঠি লিখবে। কালীকৃষ্ণবাবুকে জিজ্ঞাসা করবে কীরকম করে টাকা পাঠাতে হয়। ওইটি হলে ব্যাস, আর্ধেক হাঁপ ছাড়ি। জায়গাটা বড় চাই, তারপর দেখা যাবে। আমাদের জন্য চিন্তা নাই, ধীরে ধীরে সব হবে। কলকাতার যত কাছে হয় ততই ভালো। এক মাসের মধ্যেই আবার 1894 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর স্বামীজি এই কথাই স্বামী রামকৃষ্ণানন্দকে পুনরায় স্মরণ করিয়ে দিয়েছেন। লিখেছেন, পূর্বের পত্রে লিখিয়াছি যে তোমরা মা ঠাকুরানীর জন্য একটা জায়গা স্থির করিয়া আমাকে পত্র লিখিবে যত শীঘ্র পারো। 1895 খ্রিস্টাব্দে স্বামী রামকৃষ্ণানন্দকে আর একটি চিঠিতে স্বামীজি লিখলেন, মা ঠাকুরানীর জন্য পত্র পাঠ জায়গা অনুসন্ধান করিবে, একটা বড় জমি প্রথমে চাই, তারপর বাড়ি ঘর সব হবে। আমাদের মঠ, সন্ন্যাসীদের মঠ ধীরে ধীরে হবে, ভাবনা নাই।
যদি তুমি কাহাকে টাকা পাঠাইব অর্থাৎ কাহার নামে লিখিতে, তাহা হইলে আজই আমি টাকা পাঠাইতাম। টাকা পাইবা মাত্র জমি খরিদ করিবে। পরে আমাদের মঠের জন্য একটা জমি দেখিতে থাকো, কাছাকাছি হওয়া চাই, অর্থাৎ দুটি জমি যাহাতে অতি নিকটে হয় এমতো চেষ্টা করিবে। কলিকাতা হইতে কিছু দূরে হয় চিন্তা নাই, কিন্তু দুটো জমির কথা ভুলবে না। তোমাদের মধ্যে কে এ কার্যের ভার লইবে তাহা লিখিবে। অপিচ গিরিশ ঘোষ এবং অতুলের সহিত পরামর্শ করিবে। স্বামী ব্রহ্মানন্দকে 1895 খ্রিস্টাব্দে একটা চিঠিতে স্বামীজি লিখেছেন, যার মনে সাহস, হৃদয়ে ভালোবাসা আছে সে আমার সঙ্গে আসুক, বাকি কাউকে আমি চাই না। মার কৃপায় আমি একা 1 লাখ আছি, 20 লাখ হব। আমার একটি কাজ হয়ে গেলেই আমি নিশ্চিন্ত। রাখাল ভায়া, তুমি উদ্যোগ করে সেইটি করে দেবে। মা ঠাকুরানীর জন্য একটা জায়গা, আমার টাকা কড়ি সব মজুত, খালি তুমি উঠে পড়ে লেগে একটা জমি দেখে শুনে কেনো। জমির জন্য 3, 4 অথবা 5 হাজার পর্যন্ত লাগে তো ক্ষতি নাই। ঘর দ্বার এক্ষণে মাটির ভালো, একতলা কোঠার চেয়ে মাটির ঘর ঢের ভালো। ক্রমে ঘরদ্বার ধীরে ধীরে উঠবে। যে নামে বা রকমে জমি কিনলে অনেক দিন চলবে তাই উকিলদের পরামর্শ করবে। ওই চিঠিরই শেষাংশে স্বামীজি লিখেছেন, কিছু কালেকশান নেবে, তাতে 2-1 হাজার টাকা হতে পারবে, তা না হলে মা ঠাকুরনীর জমির ওপর দস্তুর মতো ঘরদ্বার হয়ে যাবে। বৈকুণ্ঠনাথ সান্যালকে 9 ফেব্রুয়ারি 1895 খ্রিস্টাব্দে স্বামীজি লিখেছেন, মা ঠাকুরানীর জন্য জমি কিনে দিলে আমি আপনাকে ঋণমুক্ত মনে করব। মা ঠাকুরানীর জন্য জায়গা কিনলেই আমি নিশ্চিন্ত। রামকৃষ্ণ মিশনের প্রবীণ সন্ন্যাসীদের সূত্রে জানা যায়, স্বামীজি এদেশে ফিরে এসেও কলকাতায় শ্রীমায়ের স্থায়ী বাসস্থানের জন্য জমি ক্রয় এবং গৃহ নির্মাণ সম্পর্কে গুরু ভাইদের সঙ্গে মাঝে মাঝেই আলোচনা করেছেন। এমনকি এখন যেখানে মায়ের বাড়ি সেই জায়গাটিও স্বামীজি সম্ভবত দেখে রেখেছিলেন এবং ওই জমির মালিক কেদারচন্দ্র দাসের, তার সঙ্গেও কথাবার্তা হয়েছিল। কিন্তু 1902 সালে স্বামীজির হঠাৎ তিরোধানের ফলে কিছুদিনের জন্য ব্যাপারটি চাপা পড়ে। 4 বছর পর 1906 খ্রিস্টাব্দের 18ই জুলাই কেদারচন্দ্র দাস মায়ের বাড়ির জমিটি বেলুড় মঠকে দান করেন। 1907 খ্রিস্টাব্দের শেষ দিকে স্বামীজির গ্রন্থাবলীর বিক্রয়লব্ধ সঞ্চিত 2700 টাকা ও আরও কিছু অর্থ ঋণ করে স্বামী সারদানন্দ বাড়ি তৈরির কাজে লাগেন। 1908 খ্রিস্টাব্দের শেষ ভাগে বাড়ি তৈরি শেষ হয়। 1909 খ্রিস্টাব্দের 23শে মে শ্রীমা এই বাড়িতে পদার্পণ করেন।
অবশ্য রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের একজন বিশিষ্ট গবেষক সন্ন্যাসী স্বামী প্রভানন্দ মনে করেন, এমনও হতে পারে স্বামীজিকে হয়তো শ্রী শ্রী মাই নির্দেশ দিয়েছিলেন প্রথমে মূল মঠ তৈরি ও সংগঠনের কাজে সর্বশক্তি নিয়োগ করতে। শ্রীমা ছিলেন স্বামীজির চোখে সনাতন ভারতবর্ষের প্রতিমূর্তি, ভারতবর্ষের প্রতীক বিগ্রহ। ভগিনী নিবেদিতা, মিস ম্যাকলাউড এবং মিসেস অলিবুল ভারতবর্ষে এলে স্বামীজি তাদের নিয়ে বাগবাজারে শ্রী মায়ের কাছে গিয়েছিলেন। তখনকার রক্ষণশীল সমাজে এই ম্লেচ্ছ বিদেশিনীদের কিভাবে গ্রহণ করবে সে বিষয়ে স্বামীজির সন্দেহ ছিল, তার মনে ভয়ও ছিল শ্রীমা তাদের কিভাবে গ্রহণ করবেন। কিন্তু স্বামীজি সবিস্ময়ে এবং গভীর আনন্দের সঙ্গে দেখলেন শ্রীমা তার ওই বিদেশি সন্তানদের পরম আদরে ও স্নেহে নিজের কাছে টেনে নিয়েছিলেন। স্বামীজি এই সম্পর্কে স্বামী রামকৃষ্ণানন্দকে লিখেছিলেন, শ্রীমা এখানে আছেন। ইউরোপিয়ান এবং আমেরিকান মহিলারা সেদিন তাহাকে দেখিতে গিয়াছিলেন। ভাবিতে পারো, মা তাহাদের সঙ্গে একসঙ্গে খাইয়াছিলেন। ইহা কি অদ্ভুত ব্যাপার নয়? শ্রীমা এদের গ্রহণ করেছেন, অর্থাৎ স্বামীজির চোখে সনাতন ভারতবর্ষ তাদের গ্রহণ করেছেন। এই উদারতা ওই যুগে একজন অশিক্ষিত রক্ষণশীল হিন্দু বিধবার পক্ষে অকল্পনীয়। কিন্তু শ্রীমা যে ছিলেন অতুলনীয়া, তার তুলনা তিনি নিজেই। সেই অতুলনীয়াকে জগৎকে চেনালেন তার অতুলনীয় সন্তান। শেষ দিকে একদিন মাকে প্রণাম করে স্বামীজি বলেছিলেন, মা, এইটুকু জানি, তোমার আশীর্বাদে আমার মতো তোমার অনেক নরেনের উদ্ভব হবে, শত শত বিবেকানন্দ উদ্ভূত হবে, কিন্তু সেই সঙ্গে আরও জানি তোমার মতো মা জগতে ওই একটি, আর দ্বিতীয় নেই। বেলুড় মঠের জনৈক বিশিষ্ট গবেষক সন্ন্যাসী সূত্রে কথামৃতকার শ্রীমোর অপ্রকাশিত ডায়েরিতে উল্লেখিত একটি ঘটনার কথা জানা যায়। 23শে এপ্রিল 1890 খ্রিস্টাব্দ, অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের তিরোধানের প্রায় বছর চারেক পর স্বামীজি একদিন তার গুরুভাইদের কাছে বলরামবাবুর বাসভবনে বলেছিলেন, শ্রীরামকৃষ্ণদেব তাকে বহু বিষয়ে বহু কথা বললেও শ্রী শ্রী মা সম্পর্কে কখনো কিছু বলেননি। সঙ্গে সঙ্গে স্বামী যোগানন্দ তার দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন, কেন? ঠাকুর যদি ঈশ্বর হন তাহলে শ্রী শ্রী মা নিশ্চয়ই ঈশ্বরী। স্বামীজিকে স্বামী যোগানন্দের একথা বলার উদ্দেশ্য, শ্রীরামকৃষ্ণদেব যেমন স্বয়ং দেহধারী ঈশ্বর, সে কথা যেহেতু স্বামীজি জানেন, তাই শ্রী শ্রী মায়ের ঐশী স্বরূপ সম্বন্ধে তার কোনো সন্দেহ থাকা উচিত নয়। কিন্তু শ্রীরামকৃষ্ণদেব তাকে শ্রী মায়ের সম্পর্কে কিছু না বললেও স্বামীজির মনে শ্রী মায়ের মহিমা বিষয়ে কোনো সন্দেহই ছিল না। স্বামীজি কথা প্রসঙ্গে শুধু ঘটনাটির উল্লেখ করেছিলেন মাত্র। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তাকে কিছু বলুন বা না বলুন, স্বামীজির হৃদয়ে শ্রীমা যে তার আগেই মহামহিমায় অধিষ্ঠিতা রয়েছেন তার প্রমাণ আছে। বলরামবাবুর বাড়িতে স্বামীজির ওই কথা বলার মাস দুয়েক আগে 14ই ফেব্রুয়ারি 1890-এ বলরামবাবুকে লেখা চিঠিতে আমরা প্রবন্ধের প্রথমেই দেখেছি শ্রী মায়ের প্রতি স্বামীজির শ্রদ্ধা ভক্তি কি অপরূপভাবেই না আত্মপ্রকাশ করেছিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব জানতেন সত্য উপলব্ধির ক্ষমতা নরেন্দ্রের সহজাত। তিনি কিছু না বললেও নহবতের মা আর মন্দিরের মা ভবতারিণী যে অভেদ, এই উপলব্ধি স্বামীজির আর্য প্রজ্ঞায় যথাসময়ে প্রতিভাত হবেই। শ্রীরামকৃষ্ণদেব চেয়েছিলেন নরেন্দ্র শ্রী শ্রী মাকে শ্রীরামকৃষ্ণের দর্পণে না দেখে তার স্বরূপেই চিনুন। তা না হলে শ্রীমাকে নরেন্দ্রনাথ শ্রদ্ধা করবেন গুরুপত্নী হিসাবে, রামকৃষ্ণের সহধর্মিণী হিসাবে। তাহলে তা হবে প্রতিফলিত মহিমার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। সে শ্রদ্ধা স্থায়ী হবে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব জানতেন নরেন্দ্রনাথ যেমন তার ভাবি বার্তাবহু, তেমনি শ্রী মায়েরও। নরেন্দ্রনাথ জগৎকে শুধু শ্রীরামকৃষ্ণকেই চেনাবেন না, চেনাবেন শ্রী শ্রী মাকেও। গুরু ভাইদের কাছেও তুলে ধরবেন সংঘ জননী শ্রী শ্রী মায়ের প্রকৃত স্বরূপ। সেই কারণে অপরোক্ষ উপলব্ধির আলোতেই প্রকৃত সত্য স্বামীজির কাছে অপাবৃত হোক, তাই ছিল ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অভিপ্রেত। আমরা জানি না ঠিক কোন সময় সেই উপলব্ধি স্বামীজির হয়েছিল, তবে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা দেখেছি 1890 খ্রিস্টাব্দের প্রারম্ভে শ্রীমা সম্পর্কে স্বামীজির দৃষ্টি ও ধারণা কী রূপ নিয়েছিল। নমস্কার, আজ এ পর্যন্তই। স্বামী বিবেকানন্দের স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।